আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল ঢাকা থেকে পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, দুই রাকাত ফরজ নামাজ ছাড়া সুন্নত কত রাকাত পড়া উত্তম?
দুই রাকাত ফরজ নামাজ বলতে কি বোঝাচ্ছে?
দুই রাকাত ফরজ নামাজ তো আমরা ফজরে দুই রাকাত, দুই রাকাত তো ওইটা বোধ মিন করছেন ফরজ নামাজ ছাড়া সুন্নত কত রাকাত পড়া উত্তম?
ফজরের দুই রাকাত। জি, ফজরের কথা বলছেন না কি বলেছেন ক্লিয়ার নয়। তবে পাঁচ ওয়াক্ত সালাতে মূলত কিছু সুন্নাত আছে রাওয়াতিব, যেগুলো ফরজ নামাজের আগে এবং ফরজ নামাজের পরে পড়া হয়ে থাকে। ফরজ নামাজের আগে এবং পরে যেগুলো পড়া হয়ে থাকে সেগুলো বারো রাকাত, সর্বমোট বারো রাকাত। জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত। এরপরে আসরের আগে এবং পরে নেই, মাগরিবের আগে নেই, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, ফজরের আগে দুই রাকাত। এই হলো মোট বারো রাকাত। মানে এই যে বারো রাকাতের কথা বলা হয়েছে, মানে এই বারো রাকাত যদি কেউ কন্টিনিউ করেন তিনি করতে পারেন, এটা সুন্নাত দ্বারা সাব্যস্ত হয়েছে। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, প্রত্যেক মাসে কয়টি রোজা রাখা উত্তম ও সপ্তাহের কোন দিনগুলোতে রাখা সুন্নত ও বেশি ফজিলত রয়েছে?
উত্তম নয়, সুন্নাত। উত্তম তো হচ্ছে আপনি বেশি পরিমাণে সিয়াম পালন করবেন। প্রত্যেক মাসে আপনি যদি মানে পুরা মাস না পারেন, অন্ততপক্ষে মাসের দুই তৃতীয়াংশ বা কাছাকাছি সময় সিয়াম পালন করবেন, এটা হচ্ছে উত্তম। আর এমনি সুন্নাহ হচ্ছে মাসের অন্ততপক্ষে মানে তিন দিন এবং সোমবার ও বৃহস্পতিবার সুন্নাহ সিয়াম পালন করা, এগুলো হচ্ছে সুন্নাহ।
সপ্তাহে হলো সোম এবং মাসে
সোম বৃহস্পতিবার আর মাসে তিন দিন, মাসের এই তিন দিনের সিয়ামটা আপনি যে কোনো তিন দিন আদায় করতে পারেন। আর আপনি ইচ্ছা করলে সেটা তেরো, চোদ্দো, পনেরো আদায় করতে পারেন।
আরবি মাসের।
এটা আলেমদের মধ্যে এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে এবং এটি অধিক ফজিলতপূর্ণ। আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো এই দিনগুলোতে যদি কেউ সিয়াম পালন করে থাকেন তাহলে এটা অধিক সুন্নাহসম্মত আমল এবং এটা করতে পারেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রাহি ফাহিম রাফসান, লিখেছেন, সুনান আর তিরমিজি এর পবিত্রতা অর্জন করা অধ্যায়ে একশো দশ নম্বর হাদিসের ব্যাখ্যাটা জানালে উপকৃত হতাম।
একশো দশ নম্বর হাদিস যেটা, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস এবং সহিহ হাদিস। ওয়াইলুল লিল আকাব মিনান নার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়াইল ধ্বংস, অথবা ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নাম, যারা উজু করে কিন্তু উজুতে নিজেদের পায়ের গোড়ালি খালি খালি রেখে দেয়, মানে পায়ের গোড়ালি বালি করে মানে ভালো করে ধৌত করে না, তাহলে তারা জাহান্নামে যাবে। এটা এই জন্য বলেছেন যেহেতু এতে পরিপূর্ণ উজু হবে না। এখানে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যে অধ্যায়টুকু করেছে সেই অধ্যায়ের মূল কথা হচ্ছে যে যেটা সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন তহারাত ছাড়া কোনো ব্যক্তির সালাত কবুল করেন না। আর তহারাতের একটি দিক হচ্ছে সেটা হলো এই, কোনো ব্যক্তি যদি পা ধৌত করতে গিয়ে পায়ের গোড়ালির কিছু অংশ খালি থেকে যায়, কারণ পাকে অনেকে ভালো করে ধৌত করে না, মানে যেভাবে ধৌত করার কথা সেভাবে ধৌত করে না, খালি থেকে যায়। তো খালি থেকে গেলে তাহলে তার উজু হয়নি, উজু না হলে তার সালাত হবে না। এই জন্যই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ধ্বংস বা ওয়াইল মানে অথবা মানে ক্ষতির কারণ হবে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মানে তার উজু এর ক্ষেত্রে তার পায়ের গোড়ালিতে পরিপূর্ণরূপে পানি পৌঁছাবে না এবং সে জান্নাত লাভ করতে পারবে না। এটা বাবুল উদু এর মধ্যে উল্লেখ করেছেন ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, হাদিস নম্বর একশো দশ।
আপনি আরও লিখেছেন, জানতে পারলাম কোরআন মাজিদের শানে নজুল খাস, তবে হুকুম আম হয়ে থাকে। বিষয়টি ঠিক থাকলে উদাহরণসহ একটু বুঝিয়ে বলবেন। কোরআন মাজিদের শানে নজুল খাস, তবে হুকুম আম।
না, বিষয়টি এভাবে শুদ্ধ নয়, আপনি যেভাবে বলছেন এভাবে শুদ্ধ নয়। শাহানুজুল খাস হুকুম আম এটা শুদ্ধ নয়। শাহানুজুল কখনো কখনো খাস হবে, হুকুম খাস হবে, আবার কখনো কখনো শাহানুজুল খাস হবে, কখনো হুকুম কি হবে, আম হবে।
যেমন সূরা তাহরিমের এক নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা মারদাতা বা'দা আজওয়াজিক। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হে নবী, আপনি কেন যেটা আল্লাহ তাআলা হালাল করেছেন সেটাকে আপনি আপনার স্ত্রীদের কারো কারো সন্তুষ্টির জন্য হারাম করতেছেন। এই আয়াতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শানুজুল খাস এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, এটাকে আম করার কোনো বিধান নেই, মানে এটাকে কমনাইজ কমন অথবা জেনারেলাইজ করার বিধান নেই। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য স্পেশালি আয়াত নাজিল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দিষ্ট বিষয়ে, হালাল বিষয়কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, হারাম করে নিয়েছেন। আরেকটি হচ্ছে আল-লাফজু ইয়াক্তাদিল উমুম, এমন শব্দ এসেছে যে শব্দটা মানে তার ডিরেকশন হচ্ছে, শব্দ ইন্ডিকেট করতেছে আল উমুম, কমন অথবা জেনারেলাইজ মানে বক্তব্য, রুলিংটা রুলিংটা হচ্ছে কমন, কিন্তু নাজিল হয়েছে একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপটে, একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপটে নাজিল হয়েছে, কিন্তু ওখানকার যে মানে শব্দ বা বক্তব্য, সে বক্তব্যটা একেবারেই মানে কমন নির্দেশনা বহন করে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটাকে কমন করা হবে। তখন বলা হবে যে হ্যাঁ নুজুল খাস, সব নুজুল খাস, কিন্তু ওয়াল লফজু আমুন, লফজটা আম, লফজটা আম, হুকুমটা আম হবে, হুকুমটা জেনারেলাইজ করে দেওয়া হবে। এর উদাহরণ হচ্ছে কোরআন কারীমের যেমন ইয়া আইয়ুহান নাবিয়্যু অথবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন। এই আয়াতটা নাযিল হয়েছে একটা সুনির্দিষ্ট মানে প্রেক্ষাপটে, কিন্তু ওই প্রেক্ষাপটের সাথে এটা একেবারে খাস নয়, প্রেক্ষাপট থেকে এটাকে হুকুমের দিক থেকে আম করে দেওয়া হয়েছে। এখন অবশ্যই তালাক দিতে হলে তাকে তালাক দিতে হবে যাতে করে নারী ওই তালাকের সাথে তার ইদ্দতটা পালন করতে পারে সেভাবে। এটা হচ্ছে ইসলামের বিধান, ইসলামের বিধান হচ্ছে এটাই। তাই কোনো কোনো ক্ষেত্রে মানে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুনির্দিষ্ট প্রেক্ষাপটে আয়াত নাজিল করেছেন, কিন্তু এর হুকুমটা আম করে দিয়েছেন, হুকুমটা আম করে দিয়েছেন, জেনারেলাইজ করে দিয়েছেন। ওইটা শব্দই, ওখানে যে শব্দ আছে সেই শব্দই বুঝাবে যে এটা লফজ মানে হাল ইয়াদুল্লু আলাল উমুম আমলা, শব্দটা কি মানে আম ব্যাপকতা বুঝায় নাকি ব্যাপকতা বুঝায় না। যদি শব্দের মধ্যে ব্যাপকতা থাকে তাহলে এটা আম হুকুম হবে, আর যদি খাস বিধান হয়ে থাকে তাহলে সেটা খাসই থেকে যাবে, সেটাকে আম করা যাবে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন ওয়াকতুল মুশরিকিনা হাইসু সাকিফতুমুহুম, সূরা বারার মধ্যে অথবা সূরা তওবার সূরা বাকারার মধ্যে বলেছেন মুশরিকদেরকে যেখানে পাও তোমরা সেখানে হত্যা করো।
এটা হ্যাঁ এটা এটা নজুল নজুল খাস, হুকুমও খাস।
এখানে শানে নজুল তো খুবই খুবই
সুতরাং এটাকে কমনাইজ কমন করে দেয়া অথবা এটাকে জেনারেলাইজ করে দেয়া, কমন রুলিং হিসেবে চালু করে দেয়া, এটা মোটেও জায়েজ নেই।
আমরা বিরতিতে যাব।
সুতরাং এটা বুঝতে হবে যে মানে এই যে বিধান, এই বিধান যিনি মানে এই বিধানগুলো বুঝেন, উমুমুল লফজ এবং খুসুস নুজুল এই মধ্যে মানে পার্থক্য করতে পারেন এবং বুঝেন, এটা তিনি মূলত সেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন। আমি জানি না যিনি প্রশ্ন করেছেন তিনি আদৌ কি উমুমুল লফজ এবং খুসুসুল মানা অথবা খুসুস উমুমুল মানা এই সম্পর্কে তিনি কতটুকু জ্ঞান রাখেন, কিন্তু তার প্রশ্ন থেকে মনে হচ্ছে যেন তিনি হয়তো কিছু বুঝেন এই বিষয় সম্পর্কে।
প্রিয়,
কিন্তু আম হতে হলে অবশ্যই লফজের মধ্যে দালালাতুল দালাল আল উমুমিয়া অথবা দালালাতুল আম থাকতে হবে।
আপনি আরও লিখেছেন, তিনটি বিষয়ে বা ক্ষেত্রে নাকি মশকরা করতেও নিষেধ করা হয়েছে, যেমন কেনা বেচা, বিয়ে, তালাক। এ তথ্য কি ঠিক আছে?
বিয়ে তালাক কেনা বেচা নয়, কেনা বেচা আপনি নিজে যুক্ত করেছেন, সেটা হচ্ছে এতক, আজাদ করার ব্যাপারে। এক্ষেত্রে বাসকারা করতে নিষেধ করা হয়েছে, এই ধরনের কোনো লফজ হাদিসের মধ্যে আসেনি। এখানে একটা হাদিস আসছে যে হাদিসটা আলেমদের মধ্যে বিতর্কিত। আমার কাছে হাদিসটি সনদ পর্যালোচনা করে মনে হয়েছে যেন সনদটা দাঈফ, গ্রহণযোগ্য নয়। তবে জুমহুর আহলুল হাদিস এবং আহলুল ইলম এই হাদিসটাকে দলিল হিসেবে গ্রহণ করেছেন। যেহেতু আলেমগণ দলিল হিসেবে গ্রহণ করেছেন, আমার কাছে যদিও মনে সনদের দিক থেকে হাদিসটি কি নয়, সেহাতের যে মান রয়েছে সে মান উন্নত হয়নি, কিন্তু তারপরে আমি আলেমদের সম্মানার্থে একথা মনে করে থাকি যে মানে এই হাদিসটা যদি কেউ দলিল হিসেবে পেশ করেন করতে পারেন। সেটা হচ্ছে সালাসুন হাজলুহুন্না জিদ্দুন ও জিদ্দুহুন্না হাজলুন, এই শব্দ এসেছে। আপনি যে শব্দ বলেছেন এই শব্দ আসেনি। তিনটি বিষয় আছে যেগুলো মাসকারা করলেও সেটা বাস্তব সত্য, আর যদি সঠিকভাবে বলে থাকে, মানে ইচ্ছাকৃতভাবে বলে থাকে, তাহলে এটা ইচ্ছাকৃতই প্রযোজ্য হবে। সুতরাং এটা যে উদ্দেশ্যে বলা হোক না কেন এটা প্রযোজ্য হবেই। এক নম্বর হচ্ছে তালাক, মাসকারা করে তালাক দিয়ে দিলেন, তালাক হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে এতাক, গোলাম আজাদের জন্য মাসকারা করে বলে যে গোলামের ডেকে আনি, বলে যাই তোমার নাম কি, বলে আমার নাম এই, আজাদ, তোমাকে আজাদ করে দিলাম। মাসকারা পরে কতক্ষণ পরে বলে যে আমি মাসকারা করেছি না, আজাদ হয়ে যাবে। আরেকটা হচ্ছে কি বিবাহ, বললেন যে হ্যাঁ প্রস্তাব দিয়েছে আপনার কাছে, তা আপনি বলে যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, কাবিল তু কাবিল তু হাজার জাওয়াজ, এই বিয়েটা আমি কবুল করলাম, তাহলে কি হয়ে যাবে? বিয়ে হয়ে যাবে। সুতরাং মাসকারা করে প্রস্তাব দেওয়াও জায়েজ নেই, আবার মাসকারা করে কবুল বলাও জায়েজ নেই, কারণ মাসকারার এখানে জায়গা নয়, এটা আলেম গুরুত্বপূর্ণ জায়গা, এখানে মাসকারার স্পেস নেই, সুযোগ নেই।
খুব খুবই গুরুত্বপূর্ণ জায়গা এখানে।
তাই এই জন্য আলেমরা এই হাদিসকে সহি বলেছেন, আমল করেছেন, মামুল বিহি, হাদিসটি মামুল বিহি। কিন্তু আপনি যেভাবে বলেছেন হাদিসটি সেভাবে নয়। তবে বেচা কেনা এইটা এইসব এই রেওয়ায়তের মধ্যে আসেনি,
এখানে গোলাম গোলাম আজাদ করার প্রসঙ্গটি এসছে, আমরা জানলাম।
গোলাম আজাদ করা জি
শেষে আপনি লিখেছেন, অমুসলিমের ব্যাপারেও কি গীবত হয়?
অমুসলিমদের বিষয়ে গীবত হয় না, তবে অমুসলিম ব্যক্তিদের সম্মানহানি করা ইসলামে হারাম, কিন্তু তাদের কোন দোষ ত্রুটি সেগুলো পেছনে আলোচনা করলে গীবত হবে না।
তবে ইচ্ছাকৃতভাবে সম্মানহানি করা
ইচ্ছাকৃতভাবে সম্মানহানি করা হারাম, জি, কিন্তু কারণ ইচ্ছাকৃতভাবে আপনি সম্মানহানি করবেন অমুসলিম হওয়ার কারণে, তাহলে সোসাইটির মধ্যে একটা সাম্প্রদায়িকতা লেগে যেতে পারে অথবা বড় ধরনের বিদ্বেষ তৈরি হতে পারে।
এটা হারাম,
ইসলাম গীবত কেন হারাম করেছে? গীবতকে তো হারাম করেছে এই জন্য যে সমাজে যাতে করে কোনোভাবেই ব্যাপক ধরনের বিপর্যয় নেমে না আসে এবং সমাজের মানুষের মধ্যে বিদ্বেষ ব্যাপকতা লাভ না করে। কারণ গীবতের মাধ্যমে মানুষ পেছনে পেছনে একজন আরেকজনের পেছনে কথা বলে এবং বিদ্বেষ একজন আরেকজনের প্রতি একটা বিদ্বেষ পোষণ করে, হ্যাঁ, সমাজের বড় ধরনের ক্ষতি হয়, বড় ধরনের ক্ষতি হয়।
সমাজের শান্তি ভঙ্গ হয়,
পরে কে আপনার দুশ্মন, কে আপনার দুশ্মন এটাও আপনি জানেন না, কে আপনার জন্য অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করছে, কে আপনার জন্য অন্তরের মধ্যে খারাপ কিছু পোষণ করছে সেটা আপনি বলতে পারবেন না। এই কারণে গীবতকে হারাম করা হয়েছে। ঠিক এই জিনিসটুকু আমরা অমুসলিমদের ক্ষেত্রে করা যায় এই জন্য বলেছি, যেহেতু অমুসলিম যে আমার দুশ্মন এ ব্যাপারে আমার ক্লিয়ার, আমি জানি যে অমুসলিম কোনো পক্ষে আমার বন্ধু হবে না, কোনো পক্ষে আমার ভাই হবে না, কোনো অবস্থাতেই সে আমার দ্বীনের মানে সহযোগী হবে না।
তার দোষ দোষটা তার অ্যাবসেন্সও অনুপস্থিত করা যাবে,
হ্যাঁ, এই জন্য তার কোনো ত্রুটি থাকলে সেই ত্রুটি মানে তার পেছনে বলতে না জায়েজ নয়, জায়েজ হয়েছে।
কিন্তু তার সম্মানহানির জন্য বলা যাবে না।
হ্যাঁ, কিন্তু অমুসলিম ব্যক্তি যেহেতু একই সমাজে বসবাস করে, এখন সে এখানে উপস্থিত হয়েছে, সেখানে আপনি তাকে লাঞ্ছিত করলেন অথবা তাকে মানে এমনভাবে কথাবার্তা বললেন যে কথাবার্তার মাধ্যমে সে অপমান বোধ করলো, এটা আপনার জন্য হারাম, নিষিদ্ধ। কারণ হচ্ছে আপনি কোনোভাবেই কোনো ব্যক্তির সম্মানহানি করার অধিকার রাখেন না। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন আসগর আলী, লিখেছেন, অক্টোপাস, শামুক, ঝিনুক খাওয়া কি হালাল নাকি হারাম?
হালাল যদি খেতে চান খান, সেটা রুচির উপর নির্ভরশীল। মানে এই সমস্ত প্রাণীগুলো ইসলাম তার উদারতার জন্য সহজ করে দিয়েছে। এটা কখন হালাল করেছেন খুব ভালো করে খেয়াল করুন। শুনে নাসাইয়ের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন, ইন্না নারকাবুল বাহর, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমুদ্রে সফরে যাই। সে সমুদ্রে সফরে গেলে তো লোকদের মানে আসবাবপত্রের অভাব, খাদ্যদ্রব্যের অভাব, পানির অভাব ইত্যাদি থাকে।
পানির অভাব,
তো এই ব্যক্তি জিজ্ঞেস করতেছেন, যেটা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে, তিনি জানতে চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আফানাতাওয়াদ্দাউ মিন মাইল বাহরি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি সমুদ্রের পানি থেকে উযু করব? কারণ সমুদ্রের পানি তো একদিক থেকে লোনা হয়, আরেকদিক থেকে গোলাতে হয়, কখনো কখনো মানে এর কালার এর কালার ঠিক থাকে না।
নোনা, মানে পরিচ্ছন্ন মনে হয় না
হ্যাঁ, এখন সমুদ্রে ওই পানি আমরা উঠে যাই কি আমরা উজু করতে পারবো কিনা, কারণ পানি তো কম, খাবারের পানি নিয়ে যাওয়া হয়। আর এটা আলোচনা করা হচ্ছে কোন কোন সাড়ে চোদ্দোশো বছর আগের কথা, বর্তমানের কথা বললে চলবে না।
বছর আগে,
বর্তমানে তো সব কিছুই মানে বরং মানে যারাই সমুদ্রে যান, মানে বড় বড় যান যান, তাদের পানি সব কিছুই খাবার দাবার আরও পর্যাপ্ত পরিমাণে থেকে যায়, তারা বিতরণ করতে পারে মানুষের মধ্যে। সেই মাসালা এখন আসবেই না, এই মাসালা এখন মানে হয়তো যে তখনকার পরিস্থিতি প্রশ্ন করেছেন, যখন প্রশ্ন করেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হ্যাঁ, কি বলেছেন?
মানে তখনকার পরিস্থিতিতে
হুয়া তাহুরু মাউহু, সমুদ্রের পানি হচ্ছে পবিত্র, পবিত্রতা দানকারী, এতে পবিত্রতা হাসিল করতে পারবে, এতে উজু করলে উজু হয়ে যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করেন নাই সাহাবী যে আবার সমুদ্রে যে সমস্ত প্রাণীগুলো আছে সেগুলোকে আমরা খাবো কিনা, সমুদ্রের প্রাণী যদি কোনো কারণে আমরা মানে আমাদের, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রেক্ষাপট তো ভালো না, মানে এই বলা এই কথা বলে দেওয়া দরকার, কারণ ইসলাম হচ্ছে যেখানে যে বিধান এর নেসেসিটি আছে, মানে এর প্রয়োজনীয়তা আছে, সেটা যদি সেখানে না বলে তাহলে এটা ইসলামের বিধান বোঝা যাচ্ছে যে এটা ইসলামের মানে বাদ দিয়ে দিয়েছে।
প্রয়োজনীয়তা
ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন, ওয়াল হিল্লু মাইতাতুহু, ওয়াল হিল্লু মাইতাতুহু, আর সমুদ্রের যে প্রাণীগুলো আছে এগুলো যদি তোমাদের কাছে বেশি উঠে মানে মৃত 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 নিতে পারো অথবা জীবিত নিতে পারো, এগুলো তোমাদের জন্য হালাল। তো ওয়াল হিল্লু মাইতাতুহু এর ব্যাখ্যায় দীর্ঘ বক্তব্য রয়েছে, এ বক্তব্য এই আলোচনার মধ্যে যথেষ্ট হবে না। বাকি এখানে পরিবেশ থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র সমুদ্রে ভ্রমণ যে যারা যাচ্ছে তাদের ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। এখন এটা হচ্ছে ইসলামের বড় উদারতা, ইসলামের বড় উদারতা, যেহেতু সেখানে সে কি পাবে না পাবে মাছ পাবে না অক্টোপাস পাবে, ঠিক না?
মানে সমুদ্রে গেলে তো সমাজ থেকে, মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
হ্যাঁ, কোনটা পাবে? বিচ্ছিন্ন, সম্পূর্ণ বিচ্ছিন্ন। ফলে তাকে ইসলাম অনুমোদন দিয়েছে এবং এটাই কমন। এই মাসআলা কমন হওয়ার কারণে জুমহুর আহলে হাদিস এটা গ্রহণ করেছেন যে হ্যাঁ, সমুদ্রের প্রাণী যেগুলো আছে সেগুলো, যেগুলো হিংস্র এবং খাবিস, যেগুলোর মধ্যে হিংস্রতা এবং খুবস আছে, সে সে কয়েকটি ছাড়া আর বাকি সবগুলোই হালাল বা বৈধ। তোর মধ্যে অক্টোপাস, শামুক, ঝিনুক, তারপরে এটাকে কি বলে কাঁকড়া, এগুলো হ্যাঁ এগুলো হালাল, কিন্তু বাট এটা রুচির সাথে সম্মত মানে সম্পৃক্ত।
শামুক, ঝিনুক, কাঁকড়া, মানে এগুলো যাদের রুচি হয় তারা খেতে পারবেন।
যদি রুচি হয় কোনো ব্যক্তি তিনি খাবেন।
আমরা একবার শেষের দিকে যদি সংক্ষেপে একটি প্রশ্নের জবাব দিতেন, নিজে ঠিক তো সব ঠিক, এমন কথা কি ঠিক আছে?
কি
নিজে ঠিক তো সব ঠিক, এমন কথা কি ঠিক আছে?
না, এটা কোনো ঠিক বক্তব্য নয়। নিজে ঠিক তো সব ঠিক, এ বক্তব্য বেঠিক, এ বক্তব্য বেঠিক। জি, কারণ মানে নিজের ঠিকের সাথে আপনি যে ঠিক, এটার জন্য আপনাকে অবশ্যই এটাকে কে আপনাকে সার্টিফাই করেছে?
এটা এটা কে বললো?
আপনি ঠিক হতে হলে আপনাকে ঠিক যে কোনো একজনের সার্টিফাই করতে হবে। এজন্য ঠিক হওয়ার জন্য আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই নিজেকে জাস্টিফাই করবেন, ওজন করতে হবে। আপনার একটা প্যারামিটার মানদণ্ড থাকতে হবে।
একটা মানদণ্ড লাগবে।
সেই মানদণ্ড হচ্ছে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে যদি আপনি ঠিক হন তাহলেই আপনার বিষয়গুলো ঠিক হবে। অত সুতরাং আপনার ব্যক্তিগত চিন্তায় ঠিক হলেই ঠিক হবে না, বরং সেটা বেঠিক।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। বিচিত্র প্রশ্ন, কখনো অক্টোপাসের প্রশ্ন, শামুকের প্রশ্ন, কখনো নিজ ঠিক তো সব ঠিক। তো অনেক কথা উচ্চারিত হয়, তবে সব কথা সঠিক নয়। সঠিক বিবেচনা করতে হলে একটা মানদণ্ড লাগবে। আসুন আমরা মানদণ্ড সম্পর্কে জানি, নিজেদেরকে সংশোধন করি এবং সমাজকে পরিশুদ্ধ করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।